আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে দেখাবো সরিষা ইলিশ। তো চলুন, আমি তো ইলিশটা কেটে নিয়েছি। এখানে কী কী লাগছে? এখানে লাগছে সরিষা, আমি 2 চামচ পরিমাণ জিরা দিয়েছি, তারপর দুইটা কাঁচামরিচ, সেটা আমি ব্লেন্ডারে নিচ্ছি, ব্লেন্ড করব। ব্লেন্ড হচ্ছে, তো ব্লেন্ড হয়ে গেছে, এখন বাটিতে ঢেলে নিচ্ছি। এরপরে হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিচ্ছি, এরপর পেঁয়াজ, কাপ পরিমাণ পেঁয়াজ, তো হালকা ভেজে নিতে হবে বাদামি কালার করে। তারপরে তার মধ্যে পানি দিয়ে দিচ্ছি আমি। তারপরে দিচ্ছি সরিষা বাটার মিশ্রণটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া। তো এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, কিছুক্ষণ কষালেই হয়ে যাবে। তো আমার কষানো শেষ, এবার দিয়ে দেবো মাছ। তো মাছটা দেওয়া শেষ, উল্টে দিচ্ছি আমি। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, আমি এভাবেও রান্না করি, আবার অন্যভাবেও রান্না করি মেখে দিয়ে। তো আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম, অন্যদিন ওইটা দেওয়ার চেষ্টা করব। তো কষাচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। তো রান্না হচ্ছে। বেশি নাড়াচাড়া করা যাবে না, ইলিশ মাছ যেহেতু ভেঙে যাবে, তো আমি অত নাড়াচাড়া করি নাই। হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। তো সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এখন সেটা এখন পরিবেশন করব, আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এই তো আমার রান্না শেষ, কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।